আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো যাদের নগদে এইরকম সমস্যা হচ্ছে এবং KYC সঠিকভাবে সঠিক নিয়মে সাবমিট করার পরে এইরকম সমস্যা দেখা দিচ্ছে, তো তারা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তো দুই হাজার পঁচিশের নিয়মে কিভাবে KYC সাবমিট করবেন চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। তো যখনই আপনারা নগদে লগ ইন করবেন তখনই এরকম একটা পপ আপ দেখতে পাবেন এবং যখন আপনি কেওয়াইসিটি সাবমিট করবেন তখন হচ্ছে আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডের ছবি দিতে হবে এবং অবশ্যই আপনাদের এটা খেয়াল রাখতে হবে যখন আপনি ছবিটি তুলবেন তখন যেন পর্যাপ্ত পরিমাণে আলো থাকে। আলো না থাকলে এবং ছবিটা যদি খোলা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কেওয়াইসিটি ক্যান্সেল হয়ে যেতে পারে এবং এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আপনি একবার জমা দিলে পরবর্তী KYC সাবমিটের জন্য আবার আপনাকে ত্রিশ দিন অপেক্ষা করতে হবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং পারলে এনআইডি কার্ডটা কোনো কিছুর উপর রেখে, টেবিল বা এরকম কিছুর উপর রেখে আপনারা ছবিটা তুলবেন। তো যখন আপনি সঠিকভাবে এই কেওয়াইসিটি সাবমিট করবেন, সাবমিট করার পরেই কিন্তু আপনার কেওয়াইসিটি নেবে। তাছাড়া আপনি যদি অযথা হাজার বারো KYC জমা দেন আপনার কিন্তু KYC নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন কেওয়াইসিটি সাবমিট করেছে, অথচ তার কিন্তু আইডি কার্ডের দুইটা ছবি, দুইটা ছবির কিন্তু কোনো ক্লিয়ার কোনো সার্টিফিকেশন নেই বা ক্লিয়ার কোনো ছবি নেই। তো এই সমস্যার কারণে কিন্তু কেওয়াইসিগুলো রিজেক্ট হয়ে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন সে অলরেডি KYC একবার পেন্ডিং করেছে, মানে একবার জমা দিয়েছে, জমা দেওয়ার পরেও কিন্তু তার হচ্ছে গিয়ে কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ না হওয়ার কারণ আপনাদের আমি ইতিমধ্যেই বলেছি যে সম্পূর্ণ যদি সঠিকভাবে KYC না হয়, মানে সাবমিট করা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্রুভ হবে না। এবং KYC সাবমিট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটা কমাও ভুল না হয়। যদি ভুল হয় সেক্ষেত্রে আপনাকে আবার এক মাস পর ট্রাই করতে হবে এবং এটা হচ্ছে গিয়ে আপনার একবারই ট্রাই করা যায় এক মাসের ভেতরে। আপনি যতবারই KYC জমা দিতে চাবেন নিবে না, বলবে অলরেডি একটা পেন্ডিংয়ে আছে। তো ত্রিশ দিন পর আপনি আবার এটা ট্রাই করতে পারবেন। তো আমি বারবার বলছি আপনারা অবশ্যই কেওয়াইসিটি সঠিকভাবে সাবমিট করুন, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট ট্রাইতে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।